আমরা যে কুরবানিটা করব, কুরবানির পশুটা কেমন হবে, পূর্বের আলোচনা থেকে আপনারা জেনে গেছেন যে কুরবানির পশু কেমন হবে। এরপরে আমি বলে দেই যে কুরবানির পশুটা কেমন হবে। আবু দাউদের আঠাশশো দুই নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন, আরবাউন লা তাজুজু ফিল আদাহি, চার প্রকার প্রাণী দ্বারা কুরবানি করা জায়েজ নাই। কয় প্রকার? চার প্রকার। এক, আল আওরাউ বাইয়িনুন আওয়ারুহা, একেবারে সুস্পষ্টভাবে অন্ধ, যার অন্ধত্ব প্রকাশ হয়ে গেছে, অন্ধ প্রাণী দ্বারা কুরবানি জায়েজ নাই। যেই প্রাণী চোখে দেখে না, অন্ধ, কোনো কারণে অন্ধ হয়ে গেছে, সেই প্রাণী দ্বারা আপনি কুরবানি করতে পারবেন না। দুই, ওয়াল মারিদাতু বাইয়িনুন মারাদুহা, অসুস্থ, এমন অসুস্থ যার অসুস্থতা প্রকাশ পেয়ে গেছে, অর্থাৎ শরীরগুলো ফুটে গেছে বা বিভিন্ন অসুস্থ, এমন অসুস্থ প্রাণী দ্বারা কুরবানি জায়েজ নাই। তিন, ওয়াল আরজাউ বাইয়িনুন জালাউহা, অর্থাৎ খুরা, হাঁটতে পারে না, যার খুরামিটা প্রকাশ পেয়ে গেছে, হাঁটতে পারে না, চলতে পারে না, ঘরের মধ্যে পড়ে গেছে, এমন প্রাণী দ্বারা কুরবানি জায়েজ নাই। এখানে একটা বিষয় বলে রাখি, আপনি সুস্থ সবল পশু কিনে এনেছেন, বাজার থেকে কিনেছেন, কোনো খুঁত নাই, সুস্থ সবল, গাড়িতে তুলেছেন বা কোনো কারণে অ্যাক্সিডেন্ট হয়েছে, এরপরে পা ভেঙে গেছে, কুরবানি চলবে। কথা কি বুঝাতে পারলাম? কিনেছেন সুস্থ, হয়ে গেছে অসুস্থ, কিনেছেন সুস্থ, আসার সময় গাড়িতে তোলার কারণে অথবা কোনো কারণে আগুন লেগে পুড়ে গেছে বা একটা ক্ষত হয়ে গেছে, এই পশু দ্বারা আবার কুরবানি চলবে। আমি কি বোঝাতে পারলাম? হ্যাঁ, যদি সামর্থ্যবান থাকেন আপনি, তাহলে উৎকৃষ্ট আরেকটা পশু দিয়ে কুরবানি করা উত্তম। তবে এই পশু দিয়ে কুরবানি করলে কুরবানি আদায় হবে, কোনো সমস্যা নাই। চার নম্বর, ওয়াল কাসিরুল্লাতি লা তানকাহ, বৃদ্ধ ও দুর্বল, যার হাড়ের মজ্জা শুকিয়ে গেছে, এত দুর্বল যে ছাটনিগুলো একেবারে প্রকাশ্যভাবে দেখা যায়, একেবারে বৃদ্ধ হয়ে গেছে, এমন প্রাণী দ্বারা কুরবানি করা যাবে না। এই চার প্রকার প্রাণী থেকে বেঁচে থাকতে বেঁচে থাকবেন। কেন বেঁচে থাকবেন? দেখেন ভাই, ইব্রাহিম আলাইহিস সালাম যে তার সন্তানকে জবাই করতে চেয়েছিল, সন্তান এটা প্রিয় না অপ্রিয়? কেমন প্রিয় আপনাদের কাছে? দুনিয়ার সবকিছুর চাইতে সন্তানের ভালোবাসা কম না বেশি? বেশি। সন্তানের জন্য আপনি সবকিছু করেন, সেই সন্তানকে ইব্রাহিম আলাইহিস সালাম জবাই করতে চেয়েছিল কার খুশির জন্য? আল্লাহর খুশির জন্য জবাই করতে চেয়েছিল। তাহলে যেই পিতা যার থেকে কুরবানির বিষয়টা এসেছে, তিনি এমন একটা জিনিসকে কুরবানি করতে চেয়েছিলেন যেই জিনিসটা সব কিছুর চাইতে প্রিয়। আপনি একটা পশু কুরবানি করবেন কার সন্তুষ্টির জন্য? এই পশুটাও হতে হবে সব চাইতে প্রিয়। আপনার সামর্থ্যের মধ্যে এমন একটা পশু আপনি ক্রয় করবেন, দেখবেন আপনার সামর্থ্য অনুযায়ী, আবার বলতেছি, আপনার সামর্থ্য অনুযায়ী যেই পশুটা সবচাইতে উৎকৃষ্ট, এই পশুটা আল্লাহর জন্য কুরবানি করতে হবে। কথা কি বোঝাতে পারলাম? এইবার কোন কোন পশু দিয়ে কুরবানি জায়েজ মনে রাখবেন, উট, এরপরে গরু, মহিষ, ছাগল, ভেড়া, দুম্বা, বকরি, এইগুলোর মাধ্যমে কুরবানি জায়েজ আছে।